বিশ জনের মতো ছেলে মেয়ে আমরা আহত হয়েছি। আমরা থানায় গেছি, কিন্তু দুঃখের বিষয় প্রথম দিন মামলা নেওয়া হয়নি, পরের দিন খুব চেষ্টার পরে তারা আমাদের এখানে মামলা নিচ্ছেন, কিন্তু মামলার কোনো নিষ্পত্তির দিকে আমরা আদৌ দেখি নেই, কোনো আসামি এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি। আমাদের একটাই দাবি যে আমাদের ওই ভূমিটা আপনাকে ছেড়ে দিতে হবে, ওই ভূমিতে আমরাই থাকবো এবং এই ভূমি আমাদের নামে আপনাকে বরাদ্দ দিতে হবে। আর এই মামলাগুলো তুইলা একটা শান্তিপূর্ণ পরিবেশে আমাদের সাথে আলোচনা কইরা যাতে সারা বাংলাদেশে হরিজনরা, যেহেতু তারা ভূমিহীন, তারা ভূমিপুত্র কিন্তু ভূমিহীন, আজকে তারা যদি তাদেরকে আপনি উচ্ছেদ করেন তারা কোথায় যাবে? আপনি আশি হাজার নব্বই হাজার আশ্রয়ণ প্রকল্পে ভূমিহীনদের আশ্রয়ণ করতে আছেন, সেখানে কি মাননীয় প্রধানমন্ত্রী আপনি বলতে পারবেন যে একটা হরিজনকে সেখানে আবাসন আপনি দিয়েছেন? কারণ উনিশশো সাতানব্বইতে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর সাথে একবার দেখা করেছিলাম, আমি আমাদেরই ভিতর থেকে একজন আমরা দাবি করেছিলাম যে মাননীয় প্রধানমন্ত্রী আপনি হরিজনদের প্রত্যেকটা